ফেসবুক কোন ধরনের ভিডিওগুলোকে ভাইরাল করে এবং আপনার ভিডিওতে কি ধরনের সেটিং থাকলে, কি ধরনের ফরম্যাট থাকলে, কিভাবে ভিডিও এডিটিং এবং শুটিং করলে আপনার ভিডিওকে ফেসবুক রিকমেন্ড করবে এবং ভাইরাল করবে, সেই বিষয়েই কিন্তু ফেসবুক নিজেই জানিয়ে দিয়েছে, যা এখন আমরা আলোচনা করব। তো ফেসবুক ফর ক্রিয়েটরসে যদি আমরা যাই সরাসরি দেখবেন এই যে এই পেজটা তাদের অফিসিয়াল পেজ। তো এই পেজে দেখেন উনিশ ঘন্টা আগে এই আপডেটটা দিছে যে what are the recommended video setting for the reels, ঠিক আছে? মানে ভিডিও এবং রিলস কি সেটিং থাকলে এবং কিভাবে যদি আমরা ভিডিও আপলোড করি এবং এডিটিং করি এবং ক্যামেরা শ্যুট করি, সেই ভিডিওগুলোকে কোন ফরম্যাটে থাকলে তারা বেশি রিচ দিবে এবং এঙ্গেজমেন্ট দিবে, মানে ভাইরাল করবে, সেটা এখানে উল্লেখ করছে। তো অ্যান্সার বলছে ফরম্যাট এমপি ফোর ভিডিও তৈরি করতে হবে, থ্রি জিপি বা লো কোয়ালিটির ভিডিও বা অন্য ধরনের কোনো ফরম্যাটের ভিডিও আপনারা তৈরি করলে ওইগুলা একটু রিকমেন্ড তারা করে না, তারা এমপি ফোরের আন্ডারে ভিডিও ফরম্যাট রাখতে বলছে, ঠিক আছে? তো আপনার মোবাইলের সেটিংয়ে এমপি ফোর দিবেন এবং যে ভিডিও এডিটিং দিয়ে করেন সেই এডিটে এমপি ফোর অপশনটা রাখবেন, ঠিক আছে? এমপি ফোর ফরম্যাটে এডিটিং করবেন। রেজুলেশন রাখবেন হাজার আশি পি সর্বনিম্ন, ঠিক আছে? হাজার আশি পিক্সেলটা সর্বনিম্ন, মানে বেস্ট একটা হইতেছে মাধ্যম। সাতশো বিশ পিক্সেলও এখন মানে ফেসবুক তাহলে রিকমেন্ড করতেছে না, যেটা বোঝা যেতেছে। তো আপনি এক হাজার আশি পিক্সেলের উপরে আপনি আপনার ক্যামেরা সেটিংটাকে অন রাখবেন এবং পাশাপাশি আপনি যে ভিডিও এডিটিং করেন ক্যাপকাট বা অন্য যেই সব কাইনমাস্টার যেই ধরনের অ্যাপস দিয়ে এডিট করেন না কেন, সেখানে হাজার আশি পিক্সেল দিয়ে আপনারা ইনকোড করবেন, ঠিক আছে? মানে রেন্ডার করবেন। এবং ফ্রেম রেটও এখানে জানা দিচ্ছে যে টোয়েন্টি ফোর এফপিএস থেকে সিক্সটি এফপিএস পর্যন্ত আপনারা আপনাদের ভিডিওর ফ্রেম রেট রাখবেন। তো এই জিনিসটা অনেকে বোঝেন না, তো আমি এখানে একটুখানি প্র্যাকটিক্যালি বুঝাই দিই। যেমন এই ক্যামেরা সেটিংয়ে ক্যামেরা সেটিংয়ে যাবেন আপনারা, ক্যামেরা সেটিংয়ে যাওয়ার পরে এই যে দেখেন এখানে একটা সেটিং আছে, ভিডিওতে যাওয়ার পরে যে হাজার আশি পিক্সেল আছে, তারপরে যে ফোর কে আছে, সেভেন্টি সেভেন্টি ইন্টি দিবেন না, হাজার আশি পিক্সেল দিবেন এবং থার্টি এফপিএস দেওয়া আছে এবং সিক্সটি এফপিএস বা থার্টি এফপিএস যে কোনো একটা দিবেন। এবং ফোর কে ফোর কেও আপনারা ব্যবহার করতে পারেন। যত বেশি রেজুলেশন দিবেন তত বেশি উন্নত মানের ভিডিও হবে। এবং টোয়েন্টি ফোর এফপিএস যেটা বলছে সেটা হচ্ছে ব্লার অপশন হলে যে টোয়েন্টি ফোর এফপিএস চলে আসে। আমরা যারা আইফোন বা বিভিন্ন ফ্ল্যাগশিপ লেভেলের ফোন দিয়ে যখন ভিডিও এডিটিং করি, ভিডিও তৈরি করি, তখন কিন্তু এই যে হাজার আশি পিক্সেলের টোয়েন্টি ফোর এফপিএস চলে আসে যদি ব্লার মোডে যদি ভিডিও করি। যে দেখেন আমার ফেসটা এখন ব্লার মোডে দেখা যেতেছে, এখন কিন্তু টোয়েন্টি ফোর এফপিএস আছে। তো ফেসবুকে আপনারা মূলত এমপি ফোর এবং হাজার আশি পিক্সেলে রাখবেন ভিডিও সর্বনিম্ন, এবং টোয়েন্টি ফোর এফপিএস থেকে সিক্সটি এফপিএস পর্যন্ত দিবেন, একশো বিশ এফপিএস দেওয়া দরকার নেই। এবং ফোর কে যদি আপনার যদি এর ইয়া মানে আপনার ফোনের মেমোরি যদি হিউজ পরিমাণ হয়ে থাকে এবং আপনার ক্যামেরা যদি খুব ভালো উন্নত মানের হয়ে থাকে, তাহলে ফোর কে রেজলিউশনে ভিডিও করলে আরও বেশি রিকোয়ারমেন্ট পাবেন। তো এখানে ফেসবুক নিজেই বলে দিচ্ছে আপনারা সর্বনিম্ন এমপি ফোর এবং হাজার আশি পিক্সেল এবং টোয়েন্টি ফোর এফপিএস থেকে সিক্সটি এফপিএস ভিডিও তৈরি করলে আপনার ভিডিও যদি কন্টেন্ট কোয়ালিটি ভালো হয় তাহলে তারা নিজেরাই রিকমেন্ড করবে এবং আপনার ভিডিও ভাইরাল হবে। তো আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।